বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু শাহ আলম ফার্নিচারে। যারা লিগারের সেগুন কাঠের ফার্নিচার ক্রয় করতে চাচ্ছেন, কোথায় যাবেন সন্ধান পাচ্ছেন না, আজকে তাদের জন্য সন্ধান নিয়ে চলে আসছি কিন্তু শাহ আলম ফার্নিচার। কোয়ালিটি ফুল যারা সেগুন কাঠের লিগারের ফার্নিচার ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসেন শাহ আলম ফার্নিচারে। যারা ক্যাবিনেট চাচ্ছেন তাদের জন্য প্রচুর ক্যাবিনেটের ব্যবস্থা আছে, ডাইনিং এর ব্যবস্থা আছে। যারা আলমারি চাচ্ছেন quality full Victoria sofa, Victoria dining সকল ধরনের ব্যবস্থা আছে, গ্লাস টপ ডাইনিং আছে, সব ধরনের ব্যবস্থা আছে, খাটের প্রচুর কালেকশন আছে। আমরা আজকে আপনাদের মাঝে কিছু কালেকশন তুলে ধরবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার কিন্তু সুযোগ করে দিবেন। আর শাহ আলম ফার্নিচার থেকে আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবে হচ্ছে সোহেল ভাই। সোহেল ভাই কই গেল? সোহেল ভাই, ভাই এত বড় শোরুম আপনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না ভাই।
এই যে সোহেল ভাই এইখানে আছে,
ভাই আসসালামু আলাইকুম।
এই যে আমি এইখানে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তা Rashed Vlog-এর দর্শকদের জন্য আজকে ফার্নিচার আইটেম তো দেখাবেন, কিন্তু অফার প্রাইজে তো থাকবে, লাভটা সীমিত করে রেটটা দিবেন।
শোনেন, একটা কথা আমরা বলি, আসলে মনে আপনিও কষ্ট পাবেন না, কাস্টমার কষ্ট পাবেন। আমরা ওই এক ভিডিওতে 40, আবার দিলাম 5000 টাকা ডিসকাউন্ট, এমন কিছু না।
জি জি জি,
আমাদের প্রতিটা ভিডিওতে দেখবেন কথা, কাজে, ব্যবহারে সব এক দামে থাকবে, একবার পাইকারি থাকতেছে।
মানে এক দামে থাকবে, একবার পাইকারি দামে থাকতেছে। শাহ আলম ফার্নিচার মানেই কিন্তু পাইকারি দামে এক দামে ফার্নিচার বিক্রি করে থাকে শাহ আলম ফার্নিচার। অবশ্যই শাহ আলম ফার্নিচার আপনাকে ভিজিট করতে হবে, কোয়ালিটি 100-100 থাকবে কিন্তু কাঠের। তা সোহেল ভাই কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
একটা বিসমিল্লাহ, একটা ড্রেসিং টেবিল, এস ড্রেসিং,
আপুরা সবসময় কয় ভাই ড্রেসিং টেবিল দেখান, ড্রেসিং টেবিল দেখান, তা আপুদেরটা দিয়ে শুরু করছেন না?
জি, লং গ্লাস,
অনেক সুন্দর লং গ্লাস, নিচে একটা ডয়ার, একটা মিনি ডয়ার থাকতেছে, একটা বড় ডয়ার, একটা পাল্লা,
পাল্লা, ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, এবং কাছ থেকে এসে একটু কালারের ফিনিশিংটা একটু দেখ,
সেগুন কাঠের মধ্যে। এই দেখেন কাঠের কোয়ালিটিটা দেখাই, কাঠ দেখেন, এই যে কাঠ, এগুলা ফাইবারগুলা দেখেন, আর ফিনিশিং হচ্ছে অবশ্যই অনেক সুন্দর। পিছলায় যাচ্ছে, হাত পিছলায় যায় ভাই, এত সুন্দর লিগার হলে হাত পিছলায় যায়।
এবং ভিতরে ফিনিশিং দিয়েও মাশাআল্লাহ সুন্দর। এবং এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
মাশাআল্লাহ, সেগুন কাঠের মধ্যে থাকতেছে।
এই মালটা যদি কেউ নিতে চায়, এটা দাম মাত্র 27,000 টাকা।
27,000 টাকার মধ্যে এই ভ্যানিটিটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এরপরে আরেকটা দেখাবো এস মডেলের আলমারি।
এস মডেল দিয়ে তো চাইলে তো বেডরুম সেট নিতে পারবে,
আমাদের বেডরুম সেট আছে, কিন্তু আমরা আলাদা আলাদাভাবে রাখছি, আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। মানে আপনি যেটা দিয়ে বেডরুম সেট চাচ্ছেন, বলে ভাই এইটা দিয়ে আমি বেডরুম সেট চাচ্ছি, স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করেন। প্রচুর কালেকশন আছে। শাহ আলম ফার্নিচারের নিজস্ব কাঠ নিজেরাই চিরায়, নিজেরাই তৈরি করে থাকে কিন্তু দক্ষ কারিগর দিয়ে এগুলা।
আমাদের এই মালটার ফিনিশিংটা একটু দেখান ভাই।
এই যে দেখেন ভাই, এই যে কাঠের কোয়ালিটিটা দেখাই, এই দেখেন কাঠ, এই ফাইবারগুলো দেখেন প্রতিটা জায়গায়। এই দেখেন এইখান থেকে শুরু করেন, এখান থেকে শুরু করে দেখেন একটা জায়গা বাদ নাই বলে এর কাঠের যে ফাইবারের অংশটা কিন্তু
আমাদের ভিতরের ফিনিশিংটা একটু দেখেন,
এই ভিতরে দেখেন, ভিতরেও কিন্তু অসাধারণ অসাধারণ। বাইরে যেমন ভিতরেও কিন্তু সেম থাকতেছে এস মডেলের মধ্যে,
এস মডেলে। এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ। এই মালটা যদি কেউ নিতে চায় 3 পারও আছে, 2 পারও আছে।
সেগুন কাঠের মধ্যে। 3 পার্ট চাইলেও নিতে পারবেন, 2 পার্ট চাইলেও নিতে পারবেন। এটা 2 পার্ট কিন্তু
এটা 2 পার্ট, এটা ভিতরে বাহিরে সব সেগুন, দাম 40,000 টাকা।
40,000 টাকা হলে এই 2 পার্টের আলমারিটা নিতে পারবে।
এইটা নিতে পারবেন। এত যদি আমরা কথা বলি তাহলে আমরা এই শেষ পর্যন্ত যাইতে পারবো না, এর ভিতর 40 মিনিট হয়ে যাবে, 40 মিনিট সিনেমা দেখে না।
যাইতে পারবো না, সিনেমা দেখে না, আমরা একটু শর্ট করতে চাচ্ছি।
তাহলে সিম্পলি ভিতরে আমরা অল্প কথার ভিতরে মালগুলো দেখাই যাই।
জি জি জি,
একটা সিম্পলের ভিতরে একটা ফোম কাঠির ভিতরে একটা খাট দেখাই, এবং গদি খাট করা আছে, এবং কাঠ দেখেন, ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন, এবং অস্থির মাশাআল্লাহ, same to same.
গদি গদি করা আছে, ডিজাইনটা কিন্তু অস্থির রে ভাই, মানে head side leg side same design. কাঠের কোয়ালিটি তো সবগুলো আসলে দেখাইতে যাই ভিউয়ার্স অনেক টাইম লাগবে, আপনারা আসেন ভিজিট করেন শাহ আলম ফার্নিচার কিন্তু। তাই এটা 6 ফিট বাই 7 ফিট,
এটা 6 ফিট বাই 7 ফিট। এটা হচ্ছে চিটাগং সেগুনের, বিবরণটা বলি, চিটাগং সেগুন, ভেলভেট কাপড় এবং গোল্ডেন ই করা আছে, ডায়মন্ড দেওয়া আছে, এবং চিটাগং সেগুনের কালারের গ্যারান্টি 20 বছর, ঘনের গ্যারান্টি 50 বছর। এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 40,000 টাকা।
40,000 টাকা হলে এটা কিন্তু নিতে পারবেন। তারপর গ্লাস ক্যাবিনেট দেখতেছি একটা,
একটা গ্লাস ক্যাবিনেট দেখাই, একদম ইউনিক মডেলের, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
ও সম্পূর্ণ সেগুন কাঠের মধ্যে থাকতেছে।
এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 55,000 টাকা।
55,000 টাকা হলে এই ক্যাবিনেটটা কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন, গ্লাস ক্যাবিনেট ডাইনিং।
এই ক্যাবিনেটটা নিতে পারবে। এরপর একটা ডাইনিং টেবিল দেখাই ভাই, দেখেন
ওরে সর্বনাশ ভাই, এটা শেপটা এই যে দেখেন, শেপটা পিঠের সাথে যেন মেসিং করে থাকে এরকম বানাইছে।
আমাদের টপটার কাজটা একটু দেখেন মাশাআল্লাহ,
এই দেখেন টপের যে ইয়াগুলা কাঠগুলা, এই দেখেন কাঠ, এই দেখেন ফাইবার প্রতিটা পুরো টপটা ফাইবার কিন্তু ভরায় কিন্তু গ্লাস টপ থাকতেছে।
এবং আমাদের টেবিলের কাজটা একটু দেখেন, এই যে চেয়ারের কাজের সাথে টেবিলের কাজে মিল আছে।
এই দেখেন, এই যে দেখেন চেয়ারের যেই কাজটা, এই দেখেন এই কাজটা কিন্তু এখানে কিন্তু ফুটে তুলেছে, দেখেন এখানে ফুটে তুলেছে, অসাধারণ অসাধারণ, অনেক সুন্দর। তো 6-4 নাকি চলবে
এটা 6 চেয়ার, মাপটা হচ্ছে 5.5 ফিট বাই 3.5 ফিট। এটা চিটাগং সেগুন, ইটালিয়ান লেকার কালার করা।
এটার প্রাইস?
আমরা সবসময় এক কথা বলে রাখি, যতটুকু আছে ততটুকু আমরা বলে দিই, আপনারা ততটুকু এসে মাপ দিয়া যাচাই করে বিবেচনা করে আমাদের কাছে মাল নিয়ে যাবেন।
জি জি জি,
এই মালটা হচ্ছে 5.5 ফিট 3.5 ফিট, চিটাগং সেগুন, ইটালিয়ান লেকার কালার করা, কালারের গ্যারান্টি 20 বছর, ঘনের গ্যারান্টি 50 বছর। এটার দাম মাত্র 40,000 টাকা।
40,000 টাকা হলে এই ডাইনিংটা নিতে পারবেন 6-4 দিয়ে। পাশাপাশি আরো একটা ডাইনিং দেখতে পাচ্ছি, অনেক সুন্দর
একটা স্পেশাল কোয়ালিটির ডাইনিং টেবিল দেখাবো, এক একটা চেয়ারের দাম হয়েছে 35,000 করে।
ভাই। এই কাঠ দেখেন, হাত পিছলে যাচ্ছে, এত সুন্দর ফিনিশিং।
এবং ফিটনেসটা দেখেন, এবং পায়াটা দেখেন, এবং পায়ের এই বাটামটা একটু দেখেন,
আর দেখেন অসাধারণ কিন্তু ফিটনেসটা দেখেন কিন্তু, এই পায়া দেখেন, বাটামটা দেখেন, প্রতিটা জায়গায় কিন্তু ফাইবারের ছোঁয়া।
এবং চেয়ারের কাঠটা ফিটনেসটা দেখেন, এই জালিটা একটু দেখেন।
এই যে পিছনে দেখি, ও অসাধারণ অসাধারণ,
এটা হচ্ছে আমাদের অর্ডারি মাল।
অর্ডারই মাল।
এটা আরো 2 মাস পরে নিবে, সেই মাসে আসে নাই, তার বাড়ি কমপ্লিট হয় নাই।
জি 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 জি,
আমাকে বলছে ইটালি থেকে, ভাই আপনি বিক্রি করে ফেলান, আমার 2 মাস দেরি হবে, 2 মাস দেরি হবে।
2 মাস দেরি হবে তখন বানায় দিয়েন।
আর সে বলছে লস হলে আমি দিব ইনশাল্লাহ।
জি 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 জি।
এবং পায়াটা একটু দেখেন, এটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে একটা গাছের উপরে করা।
পায়াটা কত কত আছে? এক গাছের উপরে করা আছে কিন্তু পায়াটা কিন্তু।
এই একটা চেহার, হ্যাঁ, 2000 বছর ব্যবহার করবেন এবং কাঠ কাঠই থাকবে।
জি জি, 2000 বছর।
দেখেন তো ফিটনেসটা,
ভাই দেখেন প্রতিটা জায়গায় এটা থাকতেছে 2 ইঞ্চির মধ্যে, একবারে
এবং এই বাটামগুলো 1.5 ইঞ্চির ভিতরে করা।
1.5 ইঞ্চির ভিতরে কিন্তু করা আছে।
এবং এইটা করলাম 8 চেহার, 8 চেহার একটু।
8 চার, আমরা কিন্তু আপনাদের সচরাচর দেখি 6 চারের মধ্যে, এটা কিন্তু 8 চারের থাকতেছে। কেন অর্ডারই ছাড়া এত বড় ডাইনিং কিন্তু কেউ বানায় না।
আর এইটা শুধু আপনার এটা হাতিল না দিয়ে আক্তার ব্রাদারের যে কালারটা আছে সেই কালারটা করা।
জি জি জি, সেই কালারটা কিন্তু করা আছে।
এই কালারটা গুলো একটু গেলেস না, কিন্তু কালারটা না দিয়ে কালার, আক্তারের কালার।
নাদিয়া কালার, নাদিয়ারা যেরকম কালার করে, নাদিয়া ফার্নিচার সেরকম কালার করা আছে কিন্তু।
হ্যাঁ, এই মালটা আপনারা নিতে পারেন।
জি,
আপনাদের 14 পুরুষ শেষ হয়ে যাবে, কিন্তু ডাইনিং টেবিল বসে থাকবে।
বসে থাকবে কিন্তু।
এবং এইটা হচ্ছে 8 ফিট, এদিকে হচ্ছে 3.5 ফিট।
3.5 ফিট, 8 ফিট বাই 3.5 ফিট।
এবং কাজের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, নান্দনিক।
এই যে দেখেন নান্দনিক একটা কিন্তু। এটার প্রাইস কত দিচ্ছেন?
এই মালটা যদি কেউ নিতে চায় 80,000 টাকা নিতে পারবেন।
80,000 টাকা হলে আপনারা এই 8 চেয়ারের ডাইনিংটা কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু 8 চেয়ারের মধ্যে থাকতেছে।
এটা এইটা কি নিবেন জানেন? এটা কাঠ কিনে নিয়ে যাবেন।
জি জি, কাঠ কিনে নিয়ে যান।
এটা 1,20,000 টাকা অর্ডার, 20,000, 1,20,000 টাকা অর্ডার।
এটা যদি বানাইতে যান 1,20,000 টাকা পড়বে কিন্তু
এবং এই কাঠ 6 মাস শুকাইছি এবং এইটা কোয়ালিটিপূর্ণ মাল করে আপনারা আসবেন।
পাবেন 6 মাস অর্ডারিং।
যদি এইটা যে জিনিস দেখছেন এর চেয়েও যদি ভিডিও যে জিনিস দেখছেন এর চেয়ে ভালো না দেখেন, মাল নিবেন না।
জি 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 জি, মাল কিন্তু নেবেন না কিন্তু।
এই মালটা যদি কেউ নিতে চান একদম 80,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
80,000 টাকা হলে নিতে।
1,20,000 টাকা অর্ডার ছিল, ইটালিয়া থেকে শামচু ভাই আমাদের অর্ডার দিছিল, শামচু ভাই।
শামসু ভাই ইটালিতে থাকে, শামসু ভাই উনি অর্ডার দিছিল ওই 1,20,000 টাকা কিন্তু। এটার প্রাইস আজকে ডিসকাউন্ট প্রাইজে, একেবারে ডিসকাউন্ট প্রাইজে দেওয়া হয়েছে। সোহেল ভাই কত?
এটা ডিসকাউন্ট প্লাস বলতে সে 20,000 টাকা লস দিবে, বলছে আমি 20,000 টাকা ডেফারেন্স দিব, আমার কাছে আমার এখনো 2 মাস লাগবে তার বাড়িটা কমপ্লিট করতে।
জি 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 জি,
সে বাড়িতে কমপ্লিট করে উঠানোর কথা ছিল, বাট আমার আবার 20,000 টাকা যে লাভ ছিল এটা আমি ছেড়ে দিছি।
ছেড়ে দিছে কিন্তু
একদম চালান দাম 80,000 টাকা হলে এই 8 চেয়ারের ডাইনিং টেবিল আপনারা নিতে পারবেন।
মাত্র 80,000 টাকা। এটা বানাইতে গেলে 1,20,000 টাকা লাগবে, ফল ছাড়া
এটা পল ছাড়া, 1% পল আছে, সে পলটাও জীবনে গনে খাবে না।
জীবনও ঘুনে খাবে না কিন্তু,
এটা 98% বা 99% সার আছে।
সার থাকবে। তারপরে আমরা কি দেখাবো ভাই?
এরপর একটা তুর্কি মডেলের ডাইনিং টেবিল দেখায়।
তুর্কি মডেলের ডাইনিং যারা চাচ্ছেন, দেখেন ডিজাইনটা দেখেন অসাধারণ ডিজাইন কিন্তু। দেখেন জালিগুলা দেখেন অসাধারণ অসাধারণ। চেয়ার দেখাবেন সোহেল ভাই?
এই যে চেয়ারটা একটু দেখাই, এইখান থেকে দেখেন চেয়ারটা,
এই যে দেখেন, আমরা একটু চেয়ার দেখাই। এই দেখেন কাঠ, দেখেন এই ডিজাইনটা এখানে কিন্তু ফুটে তুলেছে। দেখেন সেম টু সেম এর মধ্যে থাকতেছে কিন্তু অসাধারণ। আর কাঠের কোয়ালিটি দেখেন, এই দেখেন
আপনার আমি দেখাই, দেখেন চেয়ারের সাথে চেয়ার ম্যাচিং আছে।
একবারে ডাইনিং এর পায়া আর চেয়ারের পায়া কিন্তু সেম টু সেম থাকতেছে।
এই দেখেন এই ফ্রেমের সাথে এই ফ্রেম মিল আছে, দেখেন তো।
এই যে এই ফ্রেম আর এই ফ্রেম কিন্তু সেম টু সেম থাকতেছে কিন্তু।
এই দেখেন এই দুইটা কাজ আছে, এই কাজের সাথে এটা মিল আছে।
এই দেখেন এখানেও যে কাজটা, এইখানেও কিন্তু সেম সেই কাজটা কিন্তু নিয়ে আসছে কিন্তু।
হ্যাঁ, সেম কাজটা আছে। কেন আছে জানেন? এটা কেন আছে জানেন? একটা জিনিস বানাইলে সৌন্দর্য ফুটাইতে হবে, খালি বানাইলে লামসাম করলে হবে না, একটা জিনিসের কোয়ালিটি আছে।
জি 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 জি
এইটা হচ্ছে 5.5 ফিট 3.5 ফিট, এটার দাম 40,000 টাকা।
40,000 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু এই ডাইনিংটা কিন্তু নিতে পারবেন কিন্তু শাহ আলম ফার্নিচার থেকে।
একটা এস মডেলের খাট দেখাবো ভাই,
এস মডেলের এর আগে দেখাইছিলাম আমরা আলমারি টু পার্টের, এই যে খাট আছে কিন্তু দেখেন কাঠের যে কোয়ালিটি, এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন, ফাইবারগুলো কিন্তু অসাধারণ থাকতেছে। যারা এস মডেল দিয়ে বেডরুম সেট চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, করে কিন্তু নিতে পারবেন কিন্তু বেডরুম সেট।
এটা 3 ইঞ্চির ভিতরে করা, 3 ইঞ্চির ভিতরে করা, head side leg side same to same.
3 ইঞ্চি
এটার দাম মাত্র 40,000 টাকা।
40,000 টাকা হলে এই খাটটা কিন্তু
ইটালিয়ান লেকার, ওয়াটার গ্রুপ, পানি দিয়ে ওয়াশ করতে পারবে।
একবার দেখেন, এগুলো হাত দিলে কিন্তু পিছলে যাচ্ছে এরকম।
আমার হাত পিছলাই যাইতেছে।
এই যে দেখেন আর একটা ডিজাইনের 3 পাটের আলমারি, এটা
এটা 3 পারের আলমারি। এটা হইছে কাজের কোয়ালিটির একটু দেখান মাশাআল্লাহ।
একবার পা থেকে মাথা পর্যন্ত আপনাদের দেখাই দিলাম, দেখতে পাচ্ছেন। আর কাঠের কোয়ালিটি খালি সামনে দেখাচ্ছি, এই যে পিছনের যে কাঠটা, সাইড দিয়ে যে কাঠটা, সেই কাঠটাও কিন্তু আপনাদের দেখাই দিলাম, অনেক সুন্দর। তাই এই 3 পাটের আলমারিটা আজকে প্রাইস দিচ্ছেন কত বলেন?
এটা বিবরণটা আগে বলিনি কি আছে, এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি এবং ইটালিয়ান লেকার কালার করছি।
অল সেগুন
এটা ওয়াটার প্রুফ, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। এটার দাম 60,000 টাকা।
60,000 টাকা হলে 3 পার্টের আলমারিটা নিতে পারবেন, অল সেগুন থাকতেছে কিন্তু। কোয়ালিটি ফুল ফার্নিচার ক্রয় করতে চাইলে আমি একবার হলেও বলবো আপনারা শাহ আলম ফার্নিচার ভিজিট করেন, কোয়ালিটি ফুল ফার্নিচার ক্রয় করেন।
একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাবো, সেমি ভিক্টোরিয়া।
সেমি ভিক্টোরিয়া খাইছে কাম, এই যে দেখেন সোহেল ভাই কামটা করছে কি, সেমি ভিক্টোরিয়া ডাইনিং নিয়ে আসছে কিন্তু, এই দেখেন অসাধারণ।
এটা 6 ফিট বাই 3.5 ফিট এবং চেয়ারের কোয়ালিটির একটু দেখান।
এই যে দেখেন চেয়ার, এই যে দেখেন চেয়ার, দেখেন কাঠ, দেখেন ভাই কাঠ। যদি সেগুন কাঠ চান, কোয়ালিটি ফুল সেগুন কাঠ চান, অবশ্যই আমি বলবো শাহ আলম ফার্নিচার ভিজিট করেন।
আমরা বাছাই করি, বাছাই করে মাল তৈরি করি। আমরা আমাদের যে একটা দোকান, আমাদের 60টা দোকান, আমরা 2-3টা দোকানে আমরা শুধু নর্মাল মাল বিক্রি করি, সাইড কাট।
সাইড কাঠ
আর যেগুলো অনলাইন আমরা বিক্রি করি সব বাছাই করা মাল।
বাছাই কিন্তু কাটতে
80% 60, 20% পল এবং মিথ্যার কোনো আশ্রয় নাই।
আশ্রয় নাই, দেখে শুনে।
এবং ফাইবারগুলো একটু দেখান, সেগুনের ফাইবারগুলো বলবে আমি সেগুন কাঠ।
এই যে দেখেন, এই যে সেগুন বলা লাগবে না, এগুলো যারা চেনে তাদেরকে কিন্তু কিচ্ছু বল।
এবং চেয়ারের ঢেউটা একটু দেখান, কত নান্দনিকভাবে ঢেউটা দিয়ে।
এই যে দেখেন পুরা চেয়ারটা দেখেন একটু ঢেউ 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 ঢেউ, আর দেখেন কাঠের কোয়ালিটি গুলো কিন্তু ভেসে আছে কিন্তু।
এই মালটা যদি কেউ নিতে চায় 40,000 টাকা দাম।
40,000 টাকা হলে এই 6 চেয়ার দিয়ে এই ডাইনিংটা নিতে পারবে।
6-4 দিয়ে। তারপরে এই পাশে দেখে
একটা তারা গোলাপ খাট দেখাবো ভাই, তারা গোলাপ।
তারা গোলাপ, দেখেন ভাই কারুকাজ কারে কয়, দেখেন হেড সাইড আর leg side same to same এর মধ্যে থাকতেছে। দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে এই মুহূর্তে খাটটা কিন্তু অস্থির অস্থির অস্থির। ফিটনেসটা কতটুকু আছে?
এটা 2.5 ইঞ্চির ভিতরে করা আছে,
2.5 ইঞ্চির মধ্যে করা আছে, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, ফুল চিটাগং সেগুন।
জি জি জি,
এটা একদম ইটালিয়ান লেকার কালার করা এবং বোর্ডগুলো দেবো 18 মিলি বোর্ড, বিছনাগুলো 18 গুলো কাঠ বোর্ড দিব, বোর্ড থাকবে এবং যা আছে সব চিটাগং সেগুন।
18 মিলি বোর্ড থাকবে।
দাম 40,000 টাকা।
40,000 টাকা হইলে স্ক্রিনে যে খাটটা দেখতে পাচ্ছেন head side leg side same design, এটা নিতে পারবেন কিন্তু। এই যে দেখেন
একটা ইউনিক মডেলের সুকেস দেখাবো ভাই, ইউনিক, এবং কাজের কোয়ালিটি, কাঠের কোয়ালিটির একটু দেখান মাশাআল্লাহ।
ইউনিক ডিজাইনের মধ্যে, এই যে দেখেন, এই যে পায়াটাকে কিভাবে ভাঁজ করে রাউন্ড রাউন্ড করে কত সুন্দর করে গর্জিয়াস কাজ ফুটে তুলেছে ভাই। এই সাইড দিয়ে দেখাই একটু কাঠের কোয়ালিটিগুলো, যে সাইডে যে কাঠটা দিয়ে যে জালি নকশাটা করছে, এগুলোর ফাইবারগুলো দেখেন ভাই, অসাধারণ অসাধারণ অসাধারণ। এই দেখেন অসাধারণ।
আপনি তো ওইটা দেখাইছেন, আমি একটা জিনিস দেখে আমার ভিতরের কোয়ালিটিটা দেখেন
ভিতরে আমি জানি বলে ভিতরে বলে খারাপ কাঠ দেয়, তা আপনারা ভিতরে দেখে সেম কাঠ দিচ্ছেন ভাই,
এবং সেম ফিনিশিং দিয়েছি।
সেম ফিনিশিং, মানে বাইরে যে ফিনিশিং ভিতরেও সে ফিনিশিং। শাহ আলম ফার্নিচার অবশ্যই একমাত্র এটা শাহ আলম ফার্নিচার করে থাকে কিন্তু।
এবং এটা 7 ফিট বাই 7 ফিট এবং চিটাগং সেগুন, ওয়াটার গ্রুপ এবং পালিশ করা আছে এবং কালারের গ্যারান্টি 20 বছর, গনের গ্যারান্টি 50 বছর।
7 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস কত?
এটার দাম মাত্র 60,000 টাকা।
60,000 টাকার মধ্যে এই গ্লাস ক্যাবিনেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন। অবশ্যই কোয়ালিটি ফুল ক্রয় করেন, ভালো জিনিস ক্রয় করেন।
একটা এস মডেলের 5 ফিটি খাট দেখায়,
অনেকের বাসা বাড়িতে জায়গা কম, 5 ফিটের চান, তাদের জন্য কিন্তু 5 ফিটের তৈরি করছে। দেখেন দূর থেকে দেখাচ্ছি ফাইবারগুলো কিরকম ভেসে আছে কিন্তু, ফিনিশিং অসাধারণ, Same to same.
বেশি রয়েছে মালের ফিনিশিং দেখেন না মাশাআল্লাহ। Head side leg side same to same. দাম মাত্র 35,000 টাকা।
35,000 টাকা হলে এই খাটটা নিতে পারবে,
একদম বাছাই করা চিটাগং সেগুন, 2.5 ইঞ্চির ভিতরে করা।
2.5 ইঞ্চি। তারপরে আমরা
একটা সোফা সেট দেখাই ভাই, সোফা সেট।
সোফা সেট, এটা কি মডেলের সোফা রে ভাই?
এটা একটা মডেল, এটা সব মডেল ডাবল হাতা, সব মানে আবার নাম মনে থাকে না।
ডাবল হাতা, দুইটা হাতা যেহেতু আছে না, এত কালেকশন আসলে নাম মনে রাখবে কেমনে সোহেল ভাই। আসলে দেখেন ডাবল হাতা আর কাঠের কোয়ালিটি, জালি, এই যে জালি, এটা জালি করার কারণে জালি প্লাস ডাবল হাতা দুইটাই বলা হয়।
এটা ডাবল হাতা, এটা জালি মাল বলা হয়।
তা এটা 2 to 1 নাকি ভাই?
2 2 1 5 সেট। এটা একটা টেবিল আছে, একদম কালারের গ্যারান্টি 20 বছর, গনের গ্যারান্টি 50 বছর,
টেবিলের উপর 10 মিলি গ্লাস থাকবে।
10 মিলি গ্লাস থাকবে। এটা দাম মাত্র 35,000 টাকা।
35,000 টাকা হলে আপনারা এই 2 2 1 5 সিটের সোফাটা কিন্তু ক্রয় করতে পারবেন, 10 মিলি গ্লাস থাকবে।
একটা সূর্যমুখী খাট দেখাই,
দেশ এবং বিদেশ সারা বিশ্বেই ভাইরাল যে সূর্যমুখী খাট দেখতে পাচ্ছেন, এই সেই খাট কিন্তু। এটার বিবরণটা একটু বলবেন।
এটা হচ্ছে 3 ইঞ্চি মোটা এবং ফুল চিটাগং সেগুন, কালার ইটালিয়ান লেকার, একটু একটু কফি কালার করে করছি, একটু লাইট করি না, কফি কালার করে করছি।
3 ইঞ্চি সলিড কাঠটা। জি জি জি
এবং ফুল চিটাগং সেগুন, হাইসা 1.5 ইঞ্চি মোটা, বিছানাগুলো 18 মিলিবোর্ড, যেটা যেটা আছে সেটা আমরা বলে দিই, আর এরকমই আপনারা পাবেন ইনশাআল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ।
এটার দাম 40,000 টাকা।
40,000 টাকা হলে এই সূর্যমুখী ভাইরাল খাটটা কিন্তু নিতে পারবেন।
একটা 5 ফিটি খাট দেখাই,
5 ফিটের মধ্যে আসল রৈতন মিক্স, অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, তালপাতা।
এটা তালপাতা খাট বলি আমরা, এবং তালপাতা head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা।
আচ্ছা,
এটার দাম মাত্র 35,000 টাকা।
35,000 টাকা হলে এই খাটটা কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন।
এই দেখেন এদিকে আমাদের শোভা আছে, আমরা শোভা দেখাইতে পারি না কেন জানেন?
কিন্তু প্রচুর সোফা আছে, কিন্তু প্রচুর কালেকশন আছে। আসলে সবগুলা কালেকশন একবারে দেখানো সম্ভব হয় না।
এ।